সো গাইস, প্রথমে আপনারা ফেসবুকে প্রবেশ করবেন, এরপর থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এরপর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করা হয়ে গেলে এরপর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করা হয়ে গেলে এখানে
Followers and publish content click করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে সব কিছুই পাবলিশ করে রাখবেন। দেন তারপরে ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে সার্চ করবেন how people find your contact you. তারপরে এখানে যাদের ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকবে তারা ফ্রেন্ড অফ ফ্রেন্ড দেবেন, যাদের অনলি মি থাকবে তারা অনলি মি দেবেন। দেন তারপরে এখানে পাবলিশ থাকবে, পাবলিশ করে দেবেন, যা আছে তাই দেবেন, অনলি ওয়ান অনলি ওয়ান। তারপর ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা আপনাদের প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করে এখানে থ্রি ডট মেনুতে অপশনে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে ভিউ অ্যাজ নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার প্রোফাইলে ফলো বাটন সেট হয়ে গেছে।